আসসালামু আলাইকুম হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার টিপি লিংক রাউটারটি রিসেট করে পুনরায় আবার সেট আপ করে নেবেন। আপনাদের মধ্যে যারা ব্রডব্যান্ড লাইনটি ইউজ করেন, আজকের ভিডিওটি শুধু তাদের জন্য। আমি আজকে তাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার ব্রডব্যান্ড লাইনটি রিসেট করে পুনরায় আপনি আবার সেট আপ করে নেবেন। প্রথমে আমি আমার রাউটারটি রিসেট করে নিচ্ছি। আপনি যদি আপনার রাউটারের পাশনের দিকে খেয়াল করেন তাহলে আপনি এখানে দেখতে পারবেন যে এখানে আপনার রাউটারটিতে রিসেট বা ডব্লিউপিএস রিসেট নামে একটি বাটন রয়েছে। আপনি আমার রাউটারটিতে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে ডব্লিউপিএস রিসেট নামে একটি বাটন রয়েছে। আপনি জাস্ট এভাবে দেখে নেবেন যে আপনার রাউটারের কোথাও রিসেট বা ডব্লিউপিএস রিসেট নামে একটি বাটন রয়েছে। আপনি জাস্ট এই বাটনটিতে আট থেকে দশ সেকেন্ড এভাবে চাপ দিয়ে ধরে রাখবেন। চাপ দিয়ে ধরে রাখার পর আপনি দেখতে পারবেন যে আপনার রাউটারটিতে একটি বাতি সিগন্যাল দিচ্ছে এবং তার সাথে সবগুলো বাতি জ্বলে তারপর নিভে গিয়েছে। তখনই আপনি বুঝে নেবেন যে আপনার রাউটারটি রিসেট হয়ে গেছে। আপনি অলরেডি দেখতে পাচ্ছেন যে আমার হাতে থাকা রাউটারটি কিন্তু আমি রিসেট করে নিচ্ছি। আপনি ঠিক আমার মতন করে আপনি আপনার রাউটারটি এভাবে রিসেট করে নেবেন। এখান থেকে আপনার রাউটারটি রিসেট করা হয়ে গেলে আপনি চলে যাবেন আপনার মোবাইল ফোনের ওয়াইফাই অপশনটিতে। ওয়াইফাই অপশনটিতে আসার পর আপনি এখানে দেখতে পারবেন যে এখানে টিপি লিংক নামে একটি লেখা রয়েছে। আপনি জাস্ট এই লেখাটির উপরে একটি ক্লিক করে দেন। এই লেখাটির উপর ক্লিক করার পর আপনি আপনার রাউটারের পাশনে থাকা পাসওয়ার্ডটি দেখে এখান থেকে আপনি আপনার রাউটারটিকে কানেক্ট করে নেন। দেখেন আমি ঠিক যেভাবে আমার রাউটারটি কানেক্ট করে নিচ্ছি, আপনি আপনার রাউটারটি এখান থেকে এভাবে আপনার ফোনের সাথে কানেক্ট করে নেন। এখান থেকে আপনার রাউটারটি কানেক্ট করা হয়ে গেলে আপনি এখান থেকে কেটে বেরিয়ে আসেন। তারপর চলে যান আপনার মোবাইল ফোনের গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে আপনি সার্চ অপশনে গিয়ে এখানে সার্চ করবেন একশো বিরানব্বই ডট একশো আটষট্টি zero dot one zero dot one লিখে আপনি এখান থেকে সার্চ করে দেবেন। সার্চ করার সাথে সাথে আপনার সামনে এই ধরনের টিপি লিংকের একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে সার্চ করার সাথে সাথে আপনার সামনে টিপি লিংকের এই ধরনের একটি ইন্টারফেস চলে আসবে। আপনার সামনে এই ধরনের টিপি লিংক রাউটারের একটি পেজ চলে আসবে। এখান থেকে আপনাকে ইউজার নেম এবং পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করে নিতে হবে। আপনি যদি আপনার রাউটারের পাসওয়ার্ড দিকে খেয়াল করেন তাহলে আপনি দেখতে পারবেন যে আপনার রাউটারের পাশনে ইউজার নেম এবং পাসওয়ার্ড রয়েছে। আপনি এখান থেকে দেখে দেখে ইউজার নেম এবং পাসওয়ার্ডটি দিয়ে আপনি এখান থেকে এই পেজটি লগ ইন করে নেন। দেখেন আমি এখানে ইউজার নেম এডমিন এবং পাসওয়ার্ডের জায়গায় এডমিন দিয়ে দিচ্ছি। আপনি ঠিক এইভাবে আপনার এই পেজটি এখান থেকে লগ ইন করে নেন। দেখেন অলরেডি আমার পেজটি লগ ইন হয়ে গেছে। লগ ইন হওয়ার সাথে সাথে আপনার সামনে এই ধরনের একটি পেজ চলে আসবে। এখান থেকে আপনাকে কোনো কিছু করার প্রয়োজন নেই। এখানে আপনি একটু জুম আউট করে নেন। তারপর আপনি এখান থেকে নেক্সট অপশনটিতে একটি ক্লিক করে দেবেন। নেক্সট অপশনটিতে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এই ধরনের একটি পেজ চলে আসবে। এখান থেকে আপনাকে দেখতে হবে যে আপনার টিক মার্কটি কি ওয়্যারলেস রাউটার এই অপশনটিতে আছে নাকি। যদি ওয়্যারলেস রাউটার এই অপশনটিতে আপনার টিক মার্কটি থাকে তাহলে আপনি আবার নেক্সট অপশনটিতে ক্লিক করে দেন। নেক্সট অপশনটিতে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এই ধরনের আরেকটি পেজ চলে আসবে। এখান থেকে আপনাকে P P P O E Russia এই অপশনটি সিলেক্ট করে দিতে হবে। এই অপশনটি সিলেক্ট করার পর আপনাকে এখান থেকে আবার নেক্সট অপশনটিতে ক্লিক করতে হবে। এখান থেকে আপনি তারপর নেক্সট অপশনটিতে একটি ক্লিক করে দেবেন। নেক্সট অপশনটিতে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এই ধরনের একটি পেজ চলে আসবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে ইউজার নাম রয়েছে এবং পাসওয়ার্ড রয়েছে এবং কনফার্ম পাসওয়ার্ড রয়েছে। এখানে কিন্তু আপনাকে এই বিষয়গুলো একদম সঠিকভাবে পূরণ করতে হবে। আপনি যার কাছ থেকে লাইনটি এনেছেন সে আপনার লাইনের যে ইউজার নেম এবং পাসওয়ার্ডটি দিয়ে দিয়েছে, এটি কিন্তু আপনাকে এখানে মূলত বসাতে হবে। এখানে যদি আপনি ভুল করেন তাহলে কিন্তু আপনার ইন্টারনেটটি কিন্তু আপনার কানেক্ট হবে না বা আপনি ওয়াইফাই নেট ইউজ করতে পারবেন না। তাই এখানে আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ডটি একদম সঠিকভাবে বসাতে হবে। আমি আমার ইউজার নেম এবং পাসওয়ার্ডটি এখানে সঠিকভাবে বসিয়ে নিচ্ছি। আপনিও ঠিক এখানে আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ডটি সঠিকভাবে বসিয়ে নেবেন। আপনি যার কাছ থেকে লাইনটি এনেছেন তার কাছে আপনি চাইলে জিজ্ঞেস করে আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ডটি জেনে নিতে পারেন। তারপর আপনি এখানে আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ডটি বসিয়ে নেবেন। তারপর আপনি কনফার্ম পাসওয়ার্ডের জায়গায় আপনি আপনার সেম পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড সেম একই পাসওয়ার্ড। তারপর আপনি এখান থেকে আপনি ঠিক এভাবে সব কিছু বসিয়ে নেবেন। তারপর আপনি এখানে দেখে নেবেন যে এই অপশনটিতে আপনার টিক মার্কটি আছে নাকি। আপনার এই অপশনটিতে যদি টিক মার্কটি থাকে তারপর আপনি এখান থেকে নেক্সট অপশনটিতে একটি ক্লিক করে দেবেন। নেক্সট অপশনটিতে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এই ধরনের একটি পেজ চলে আসবে। আপনি এখানে আপনার টিপি লিংক রাউটারের নামটি দেখতে পাচ্ছেন। আপনি চাইলে আপনার এই টিপি লিংক রাউটারের নামটি কেটে দিয়ে এখানে আপনি আপনার নামটি বসিয়ে দিতে পারেন। এখানে আমি আমার পছন্দ মতো একটি নাম দিয়ে দিচ্ছি, আপনিও চাইলেও আপনার পছন্দ মতো একটি নাম দিয়ে দিতে পারেন। দেখেন এখানে আমি সোহেল নামটি দিয়ে দিচ্ছি, আপনিও চাইলেও আপনার পছন্দ মতন করে একটি নাম দিয়ে দিতে পারেন। এখানে আমার নামটি দেওয়া হয়ে গেছে। তারপর আপনি নিচে দেখতে পাচ্ছেন যে এখানে লেখা রয়েছে ওয়্যারলেস পাসওয়ার্ড। এটি হচ্ছে আপনার রাউটারের পাসওয়ার্ডে থাকা পাসওয়ার্ড। আপনি চাইলে এই পাসওয়ার্ডটি এখান থেকে এভাবে ধরে কেটে আপনি আপনার পছন্দ মতো একটি পাসওয়ার্ড সেট করে নিতে পারেন। আপনি দেখতে পাচ্ছেন যে আমি এই পাসওয়ার্ডটি এখান থেকে রিমুভ করে আমি আমার একটি ফোন নাম্বার দিয়ে পাসওয়ার্ডটি তৈরি করে নিচ্ছি। আপনিও চাইলে এখান থেকে আপনি এভাবে আপনার মনের মতন করে একটি পাসওয়ার্ড তৈরি করে নিতে পারেন। এখান থেকে পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে আপনি নিচে দেখতে পাচ্ছেন যে এখানে নেক্সট নামে একটি অপশন রয়েছে। আপনি জাস্ট এই অপশনটিতে একটি ক্লিক করে দেন। এই অপশনটিতে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এই ধরনের একটি পেজ চলে আসবে। এখানে আপনি আপনার সকল সেটিংগুলো ভালোভাবে দেখে নেবেন। এখান থেকে আপনার সেটিংগুলো দেখা হয়ে গেলে আপনি নিচে দেখতে পাচ্ছেন যে এখানে সেভ নামে একটি অপশন রয়েছে। আপনি জাস্ট এই সেভ অপশনটিতে একটি ক্লিক করে দেন। এই সেভ অপশনটিতে ক্লিক করার সাথে সাথে আপনার পেজটি এখান থেকে একটু লোড নেবে। এখান থেকে একটি পার্সেন্টেজ যাবে এক থেকে একশো পর্যন্ত। এক থেকে একশো পর্যন্ত পার্সেন্টেজ যাওয়ার সাথে সাথে দেখবেন যে আপনার এখান থেকে আপনার ওয়াইফাই সিগন্যালটি কেটে যাবে এবং আপনার সব সেটিংগুলো যদি অ্যাকুরেট থাকে তাহলে আপনার রাউটারটি সঠিকভাবে সেট আপ হয়ে যাবে। তারপর আপনি এখান থেকে এভাবে কেটে বের হয়ে আসবেন। এখান থেকে কেটে বের হয়ে আসার পর আপনি চলে যাবেন আপনার মোবাইল ফোনের ওয়াইফাই অপশনটিতে। ওয়াইফাই অপশনটিতে আসার পর আপনি এখানে কিছুক্ষণ আগে দেওয়া আপনার নামটি আপনি দেখতে পারবেন। আপনি দেখতে পাচ্ছেন যে এখানে আমি কিছুক্ষণ আগে দেওয়া নামটি দেখতে পাচ্ছি। আমি আমার নামটির উপর ক্লিক করে আমি কিছুক্ষণ আগে আমার ফোন নাম্বার দিয়ে যে পাসওয়ার্ডটি সেট করছি আমি এই পাসওয়ার্ডটি এখান থেকে দিয়ে লগ ইন করে নিচ্ছি। আপনারা আপনার পাসওয়ার্ডটি দিয়ে এভাবে লগ ইন করে নেবেন। লগ ইন করা হয়ে গেলে আপনার সামনে ওয়াইফাই অপশনটি চলে আসবে। তারপর আপনি যদি দেখেন এখানে লগ ইন করার সাথে সাথে কিন্তু এখানে আমার ওয়াইফাই অপশনটি চলে এসেছে। এখন আমি যে এখান থেকে কেটে বের হয়ে আসি এবং আমি যদি আমার ফোনে থাকা ইউটিউবটি ওপেন করে নেই তাহলে আমি দেখতে পাচ্ছি যে আমার ইউটিউবটি একদম ইজিভাবে চলছে। আপনি এভাবে আর এভাবে আপনি কিন্তু আপনার রাউটারটি রিসেট করে একদম ইজিভাবে সেট আপ করে নিতে পারেন। আপনি যদি আপনার রাউটারটি কিছুদিন পর পর রিসেট করে নেন তাহলে কিন্তু আপনার রাউটারটি আগের তুলনায় স্পিড অনেক বেড়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন, অবশ্যই একটি লাইক ও একটি কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।